শুরু করার আগে একটা কথা বলি। তুমি এখন যে ভিডিওটা দেখো, এটা শুধু বইয়ের কথা না, এটা তোমার লাইফ পরিবর্তনের দরজা। এখানে নাইম ভাই বলছে, আর এটা হলো BoiKotha। আজ আমরা কথা বলবো একটি কিংবদন্তি বই নিয়ে, How to Win Friends and Influence People। তুমি কি জানো, পৃথিবীর সফল মানুষেরা, মিলিয়নিয়ার, লিডার, উদ্যোক্তা, তাদের আসল শক্তি টাকা না, ডিগ্রি না, এমনকি আইকিউও না। তাদের আসল শক্তি হল মানুষের মন জয় করার ক্ষমতা। আর এই শক্তিটাই শেখায় এই বই। প্রথম সত্য, কখনো কাউকে সমালোচনা করো না, because criticism kills connection। মানুষ ভুল করলে তুমি যদি তার উপর আঘাত দাও, সে বদলায় না, বরং তোমার থেকে দূরে সরে যায়। এই বই বলছে, মানুষের ভুল নয়, তাদের অনুভূতিকে বোঝো। দ্বিতীয় সত্য, মানুষ ইম্পর্টেন্স চায়, টাকা না, সম্মান চায়। তুমি যদি কাউকে নাম ধরে ডাকো, ছোট সাহায্য করো, তাকে অনুভব করাও যে সে মূল্যবান, তাহলে সেই মানুষ তোমার জন্য এমন দরজা খুলে দেবে যা তুমি কল্পনাও করনি। তৃতীয় সত্য, Listening is power। এই যুগে সবাই কথা বলতে চায়, কিন্তু যে মানুষ চুপচাপ শোনে, ধৈর্য ধরে বোঝে, সেই হয় মানুষের হৃদয়ের মালিক। চতুর্থ সত্য, Smile is your super power। একটুখানি হাসি, এটা না টাকা লাগে, না শ্রম লাগে, কিন্তু এর ইফেক্ট বিশাল। তুমি হাসলে মানুষ তোমাকে মনে রাখে। আর একটা বিষয় মনে রাখবে, এই স্কিল শেখার জন্য বয়স দরকার নেই। তুমি 15 হও বা 50, তুমি যদি আজ থেকেই এই বইয়ের চারটা সত্য প্র্যাকটিস করা শুরু করো, তাহলে তুমি শুধু বন্ধু না, মানুষের হৃদয় জিতে ফেলবে। আর যখন তুমি মানুষকে জিততে শেখো, মানুষ তখন নিজেরাই তোমাকে সফল করে তোলে। এটাই ছিল নায়েম ভাইয়ের BoiKotha, যেখানে আমি তোমাকে সেই বই দেখাই যেগুলো মানুষের জীবন বদলে দেয়। যদি তোমার স্বপ্ন বড় হয়, তাহলে আজকেই এই বই থেকে একটি লাইন হলেও কাজে লাগাও, লাইফ বদলে যাবে। একটা কথা মনে রাখবে, তুমি এখন যেটা শিখলে সেটা 90% মানুষ কোনোদিন শেখে না। আর যদি তুমি সত্যিই নিজের লাইফ আপগ্রেড করতে চাও, ঠিক এখনই একটা ছোট কাজ করো, লাইক চাপো, কারণ লাইক দিলে ইউটিউব তোমাকে এমন আরও শক্তিশালী ভিডিও দেখাবে। আর সাবস্ক্রাইব করো NAYEM BoiKotha, কারণ আমি তোমাকে প্রতিদিন এমন বইয়ের কথা বলি যা মানুষের জীবন বদলে দেয়। তুমি যদি নিজের ভবিষ্যৎ বদলাতে সিরিয়াস হও, তাহলে সাবস্ক্রাইবটা তোমার প্রথম স্টেপ। চাপ দিও, তোমার লাইফ তোমার অপেক্ষায় আছে।